Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
গাছে দেয় ছায়া, নারী হইল মায়া, এই মায়ায় পড়ছে যে জিন্দা থাকতে মরছে সে।
যে যাইতে চায় তারে যাইতে দাও, স্বার্থের দুনিয়া, সে বদলায় গেছে, তুমিও বদলায় যাও।
সবাই সবার প্রয়োজনে ব্যবহার করছে আমারে, আর আমি শালা ভাইবা গেছি যে সবাই ভালোবাসছে আমারে।
ভুল মানুষ একবার করে, দুইবার করে, বারবার না। চলে গেছো ভালো থেকো, আমাকে আর পাবা না। দেখতে সুন্দর নাও হতে পারি, তাই বলে এতটাও সস্তা না।
আমাকে একজন জিজ্ঞাসা করেছিল, তোমার এত দুঃখ কষ্ট কেন? আমি তাকে হেসে উত্তর দিয়েছিলাম, আমি মানুষ চিনতে ভুল করি তো, তাই আমার এত দুঃখ কষ্ট।
ছোট একটা দামি কথা বলি, মন দিয়া শুনো। সবসময় নিজেকে একা রাখতে শিখো, কারণ আজকাল মানুষ যে কোনো সময় বদলে যায়, কোনো কারণ লাগে না। আশা করি বুঝতে পারছো।
একটু ভালোবাসাই তো চাইছিলাম তোমার কাছে, কেন এত বাজে ভাবে ঠকাইলা আমারে?
মায়া ছিল এক সময়, এখনো আছে, কিন্তু আগের মতন আর প্রকাশ করার ইচ্ছাটা নাই।
দুঃখ আমারও হয়, কিন্তু শিক্ষা হয় না। আজ আমি নিজেই নিজের কাছে বড় লজ্জিত। মানুষকে আপন ভাবতে ভাবতে আজ আমি ধ্বংস, যেটাকে আমরা সহজে বিশ্বাস বলি।
এত ভালোবাসা কি হইব, মানুষ তো অবহেলা করে ছাইরা যায়। ইচ্ছের উপর অনেক কিছু ডিপেন্ড করে। ইচ্ছে থাকলে শুকনো গোলাপটারেও ডায়েরির বাজে যত্নে রাখা যায়।
মানুষ তো আঘাত জায়গায় লবণ লাগায়, কষ্ট বোঝাতে কারে আর ডাকি, তাই এখন কষ্ট লাগলে নীরব হয়ে থাকি।
স্বপ্ন অনেক বড় আমার, সময় অনেক কম। গরিব ঘরে জন্ম আমার, তাই শরীরে ঘাম। প্রতিবার হেরে যাওয়ার ভয় মনের ভিতর নিয়ে বাঁচতে হয়। একবার আমার জায়গায় এসে দেখো, বুঝতে পারবা সিগারেট কেন জ্বালাতে হয়।
এমন কষ্ট আপনি দিছেন আমারে, আমি মাফ করে দিলেও আমার খোদা মাফ করবে না আপনারে।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই।
পরিবারের কাছে শান্তি না পেলে মানুষ তার প্রিয় মানুষের কাছে শান্তি খোঁজে, সেখানেও শান্তি খুঁজে না পেলে কেউ বেঁচে থেকে মরে যায়, আর কেউ মরে গিয়ে বেঁচে যায়।
তুই আমারে এইভাবে ঠকায় চলে যাবি আমি জানতাম না। যদি জানতাম তাহলে এতটা ভালো আমি তোরে বাসতাম না।
কারোর সাথে কারো তুলনা করো না, কারণ সবার জীবন একরকম হয় না। কারো কষ্ট দেখা মজা নিও না, কারণ কেউ কষ্ট বাজার থেকে কিনা নিয়ে আসে না।
উঠে গেছে সবাই এই মন থেকে, এখন শুধু একা একা থাকতেই ভালো লাগে।
পাশেও ছিলাম, সাথেও ছিলাম, শুধু ছিলাম না তার মনে। তার মনটা নিলামে উঠছিল, টাকা দিয়ে কিনে নিছে অন্যজনে।
শালার কিছু মানুষের জীবনে কখনো সুখ লেখা থাকে না, আর এমনটাই মনে হয় তাদের ভিতরে আমিও একজন, যার সুখের দেখা নাই, দুঃখেই ভরা এই জীবন।
যে চোখের পানি পরিবার দেখেনি, সেই চোখের পানি তুমি দেখেছিলে। ভালো তো অনেক বেসেছিলাম, বুঝতে পারোনি তুমি কতটা ভাগ্যবান ছিলে।
মানুষের জীবনে এমন একটা সময় আসে, তখন সে না পারে নিজেকে শেষ করতে, না পারে পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে। আসলে দুনিয়াতে বেঁচে থাকার ইচ্ছাটাই যখন মরে যায়, তখন ঢেউ ছাড়াই নৌকা ডুইবা যায়।
জান, তোমারে আমি আমার স্বপ্নে না ভাবনাতে রাখি, কারণ ঘুম ভাঙলেই তো স্বপ্ন শেষ, ভাবনা আজীবনও শেষ হয় না।
পরিবারের চাপে কখনোই প্রিয় মানুষটির হাত ছেড়ে দিও না, কারণ মানসিক যন্ত্রণার ভাগ কখনোই পরিবার নিতে আসবে না।
তুমি কি করে বুঝবে আমার মনের কষ্ট? জান গো, তুমি তো আমায় কাঁদতেই দেখো নাই, শুধু হাসতেই দেখছো।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই।
আমি নতুন একটা গল্প লিখব, তোমার নাম দিয়ে শুরু করব আর আমার মৃত্যু দিয়ে শেষ করব।
মনে পড়ে।
মাওলা গো, একমাত্র তুমিই জানো রাতের বেলা কেন ঘুম হয় না। এমন একটা ঘুম দাও যেই ঘুমের নাই কোনো সকাল।
কি নিদারুণ আফসোস, তাই না? অধিকার হারিয়ে ফেলার পর মানুষকে আর নিজের দাবি করা যায় না। সেজন্যই হয়তো রবি ঠাকুর বলেছিলেন, আটকে রেখে লাভ নেই, উঠতে দিয়ে দেখো, যদি সে ফিরে আসে তবেই সে তোমার, অন্যথায় ভুলে যাও কি ছিল তোমার গল্প।
মানুষ একা থাকতে ভালোবাসে না, কিন্তু যখন তার দুঃখগুলো কেউ বুঝতে চায় না, তখন সেই মানুষটি বাধ্য হয়ে নিজেকে সবার কাছে আড়াল করে রাখে।
আস্তে আস্তে সবকিছু হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে আমার হাসি, আনন্দ, ভালো লাগা, বিশ্বাস। আগে তো একাকিত্ব দেখে ভয় লাগতো, এখন তো মনে হয় একাকিত্বর মধ্যেই শান্তি।
একটা মানুষকে কতটা ভালোবাসলে একটা মানুষের কাছে আপন হওয়া যায়। আমি তো আমার সবটুকু দিয়েও সে মানুষটার আপনই হতে পারলাম না।
আমি যদি জানতাম তুমি আমাকে এভাবে কাঁদাবে, এইভাবে অবহেলা করে কষ্ট বাড়াবে, তবে বিশ্বাস করো আজীবন একা থাকতাম, প্রয়োজনে মরে যেতাম, তাও তোমাকে ভালো যেতাম না। কিন্তু আফসোস, আমি তোমাকে এতটাই বিশ্বাস করেছিলাম, তোমার এই নিখুঁত অভিনয়টি আমি কিছুতেও একটিবার বুঝতে পারিনি। কারণ আমি তোমাকে মনে প্রাণে বিশ্বাস করেছিলাম। তোমার ভালো, তোমার খারাপ, তোমার অতীত গল্প সবকিছু জেনেই আমি তোমাকে পাগলের মতো ভালোবেসেছিলাম। আর ভেবেছিলাম তোমাকে পেয়ে গেলে হয়তো সবকিছু ঠিক করে ফেলবো। তোমাকে আর ঠিক করা আমার হলো না, তুমি আর আমার থাকলে না।
যে তোমাকে অযোগ্য ভেবে ছেড়ে চলে গেছে তাকে বোকার মতো ব্লক করে দিতে নাই, বরং নিজেকে এমনভাবে প্রস্তুত করো যেন সে তোমাকে দেখে আফসোস করে। তার জন্য প্রাপ্য শাস্তি এটাই। আসলে তুমি তার অযোগ্য নয়, সে তোমার যোগ্যতায় নাই।